Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরো বেশি ভালো আছি আমি এই জন্য, কারণ আজকে আমি আপনাদেরকে SUZUKI Gixxer 250 সেগমেন্টের যে বাইকটা আছে ওই বাইকের মোটামুটি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো আমার পিছনে দেখতেছেন আপনারা SUZUKI Gixxer 250 সেগমেন্টের বাইক। এই বাইক থেকে আপনারা কত কিলোমিটার মাইলেজ পাবেন পার লিটার তেল দিয়ে, এই বাইকের মূল্য বর্তমান কত টাকা রাখা হচ্ছে, এই বাইকের যাবতীয় যা কিছু আছে খুঁটিনাটি আজকের ভিডিওতে লাড়াচাড়া দিয়া আপনাদেরকে আমি জানিয়ে দিব ইনশাল্লাহ। SUZUKI Gixxer 250 CC সেগমেন্টের এই বাইকটি দেখে আপনার কাছে মনে হবে না এটা 250 সিসি সেগমেন্টের একটি বাইক। এইটা এবং 150 সিসি আগের যে বাসনটা ছিল ওইটার মধ্যে তেমন আহামরি কোনো তফাৎ নাই। জাস্ট এই স্টিকারটা দেখে আপনাকে বুঝতে হবে এটা 250 সিসি সেগমেন্টের একটি বাইক। আর আগে যেটা ছিল ওইটাও সেম টু সেম লুকিং, মানে লুকসের দিক দিয়ে এইটার মতোই, লুকসের দিক দিয়ে তেমন আহামরি কোনো পরিবর্তন তারা করে নাই।
আমি যখন 2023 সালে বাইক কিনলাম তখন আমি চেয়েছিলাম SUZUKI Gixxer 250 CC সেগমেন্টের এই বাইকটা নেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত তখন বাংলাদেশে এই বাইকটা ছিল না। এই বাইকটার জন্য আমি 3-4 মাস অপেক্ষা করেছি। অনেকের মুখে শুনেছিলাম যে বাইকটা নাকি আসবে 2023 সালের শেষের দিকে, কিন্তু আসছিল না। কপালটা খুবই খারাপ। যাই হোক, এখন আসছে বাংলাদেশে, দেখি আল্লাহ তাআলা যদি নসিবে রাখে তাহলে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আর ইন্ডিকেটরের কথা যদি বলি, ইন্ডিকেটরগুলো সেম টু সেম 150 সিসি সেগমেন্টের যে বাইকটা আছে ওই বাইকের মতো রাখা হয়েছে। ইন্ডিকেটরের দিক দিয়ে আহামরি কোনো পরিবর্তন তারা করেনি। তবে সামনের যে সাসপেনশন, এই সাসপেনশনের একটা ডিজাইন এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, কারণ এটা 150 সিসি সেগমেন্টের যে বাইক ছিল ওইটার মধ্যে ছিল না। এই সেফটিটার জন্য আপনার যে সাসপেনশন আছে সামনের, এই সাসপেনশনের মধ্যে ধুলা বালু ময়লা একদম খুবই কম যাবে। আর ব্রেকিংয়ের কথা যদি বলি, 250 সিসি সেগমেন্টের যে বাইকটা আছে এই বাইকের মধ্যে আপনারা পেয়ে যাবেন ডুয়েল চ্যানেল এবিএস, সামনেও পেয়ে যাবেন এবিএস এবং পিছনের দিকেও পেয়ে যাবেন এবিএস। আগের যে বাইকটা ছিল SUZUKI Gixxer 150 CC সেগমেন্টের বাইক, ওইটার মধ্যে জাস্ট আপনারা সামনে সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যেতেন, কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ডুয়েল চ্যানেল এবিএস। তো ডুয়েল চ্যানেল এবিএস দেওয়াতে আশা করি আপনারা ব্রেকিংয়ের দিক দিয়ে খুবই কমফোর্ট ফিল করবেন। ব্রেকিংয়ের দিক দিয়ে আপনাদেরকে তেমন প্যারা খাইতে হবে না, এটা আশা করা যায়।
SUZUKI Gixxer 250 সেগমেন্টের বাইকের পিছনের লুকসের কথা যদি বলি, পিছনের যে লুকস এটাও তেমন আহামরি কোনো পরিবর্তন করা হয় নাই। 150 সেগমেন্টের যে বাইকটা ছিল আগে সেম টু সেম ওইটার মতোই রাখা হয়েছে। এলইডি যে ইন্ডিকেটরগুলো, এই ইন্ডিকেটরগুলোর দিক দিয়েও তেমন কোনো পরিবর্তন হয় নাই। তারপর পিছনের যে ব্রেক লাইট আছে এটার দিক দিয়েও তেমন আহামরি কোনো পরিবর্তন হয় নাই, সেম টু সেম আগের মতোই আছে। তো এবার আপনাদেরকে একটি কথা জানিয়ে দেই, আপনারা হয়তোবা এই বাইকটা দূর থেকে দেখে বুঝতে পারবেন না এটা 250 সিসি সেগমেন্টের একটি বাইক, কিন্তু বোঝার একটা ওয়ে আছে, সেটা হচ্ছে বাইকের গায়ে সুন্দরভাবে লেখা আছে 250 সিসি। তো এই 250 লেখাটা দেখে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে 250 সিসি সেগমেন্টের একটি বাইক। তাছাড়া আদারওয়াইজ আপনি যদি দূর থেকে দেখেন তাহলে এই 250 সিসি সেগমেন্টের যে বাইকটা আছে আর 150 সিসি সেগমেন্টের যে বাইকটা, এই দুইটা সেম টু সেম লুকসের দিক দিয়ে একই রকম রাখা হয়েছে। আর আপনি এই টাঙ্কের এইখানে স্টিকার দেখতে পারবেন 250 লেখা। তারপরে আপনি সাইডেও দেখতে পারবেন, আমি যে সাইডে আপনাদেরকে দেখিয়ে দিই, এই সাইডেও লেখাটা দেখতে পারবেন 250 লেখা। এটা দেখে আপনি অনায়াসে বুঝতে পারবেন এটা 250 সিসি সেগমেন্টের একটি বাইক। এই বাইকের আরেকটি জিনিস আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন গার্ড। দেখেন বাইকের ইঞ্জিন গার্ডটা কত সুন্দরভাবে দেওয়া হয়েছে। এটা কিন্তু আগের যে ছিল 150 সিসি সেগমেন্টের বাইক ওইটার মধ্যে দেওয়া হয় নাই, কিন্তু এই 250 সিসি সেগমেন্টের বাইকের মধ্যে দেওয়া হয়েছে। এটা দেওয়ার ফলে আপনার বাইকের মধ্যে কাদা লাগার সম্ভাবনা খুবই কম থাকবে। এটা আপনার ইঞ্জিনকে খুবই সেফটি দিবে। এটা কিন্তু 150 সিসি সেগমেন্টের যে বাইকটা ছিল ওইটার মধ্যে দেওয়া হয় নাই। আর এই বাইকের মধ্যে আপনারা গিয়ার শিফটের দিক দিয়ে পেয়ে যাবেন 6 নাম্বার গিয়ার। আগের যে বাইকটা ছিল সুজুকি 150 সিসি সেগমেন্টের বাইক, ওইটার মধ্যে তো ছিল জাস্ট 5 নাম্বার গিয়ার, কিন্তু এটার মধ্যে থেকে আপনারা পেয়ে যাবেন 6 নাম্বার গিয়ার। চলেন এবার SUZUKI Gixxer 250 CC সেগমেন্টের বাইকের যে হেডলাইট আছে এই হেডলাইট নিয়ে কথা বলি। এই বাইকের হেডলাইটটা সেম টু সেম আগের যে বাসনটা ছিল 150 সিসি সেগমেন্টের বাইক ওইটার মতনই লুকসটা রাখা হয়েছে। 3 পার্টের এলইডি হেডলাইট, মাঝখানেরটা হচ্ছে পাঁচ লাইট, আর উপরে এবং নিচে যেটা আছে এটা হচ্ছে just LED headlight. Suzuki Gixxer 150 CC সেগমেন্টের, মানে এটার আগের যে বাসনটা ছিল ওই বাসনের মধ্যে একটা প্রবলেম ছিল। এই প্রবলেমটার কথা অনেক সুজুকি ইউজার যারা আছে, যারা বাইকটা ইউজ করছে, তারা তাদের মতামতটা দিয়েছে যে তাদের বাইকের ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে স্কেটস পড়ে যায়। কিন্তু সুজুকি 250 সিসি সেগমেন্টের যে বাইকটা আছে এটার মধ্যে ওই রকম কোনো কিছুই আমি দেখতেছি না, স্কেটস পড়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন আমি কিন্তু হাত দিয়ে অনেক জোরে সুরে ডলা দিতেছি, কিন্তু কোনো প্রকারের স্কেটস পড়তেছে না।
আমি যে পরিমাণে ডলা দিছি, এই জায়গায় যদি SUZUKI Gixxer 150 CC সেগমেন্টের যে আগের ভার্সনটা ছিল ওই বাইকটা যদি থাকতো ভাই এই বাইকের জায়গায়, তাহলে এতক্ষণ মনে করেন স্কেটস পইরা অবস্থা একদম নাজেহাল হয়ে যেত। কারণ এটার প্রমাণ আমি নিজে, আমার যে বাইকটা SUZUKI Gixxer 150 CC সেগমেন্টের বাইক, ওইটার মধ্যেও প্রচুর পরিমাণে বাইক স্কেটস পড়ে। শুধুমাত্র যদি এরকমভাবে একটা হাত দিয়ে আঁচড় দেওয়া যায় তাহলে মনে করেন প্রচুর পরিমাণে স্কেটস পড়ে। আর এটার মধ্যে স্কেটস পড়ার কোনো সম্ভাবনা নাই, ওই দিক দিয়ে আপনারা একদম নিশ্চিত থাকেন।
আমার কাছে পার্সোনালি SUZUKI Gixxer 250 সেগমেন্টের যে বাইকটা, এটা ভালো লাগছে। ওভারঅল সব কিছু মিলাইয়া আমার কাছে পারফেক্ট। কপালটা আমার মন্দ, যার কারণে আমি এই বাইকটা নিতে পারি নাই, বাট এই বাইকের জন্য আমি অনেক অপেক্ষায় ছিলাম। যাই হোক, আপনারা যারা এই বাইকটা নিতে চাচ্ছেন আপনাদের জন্য শুভকামনা রইল, বাইকটা নিয়ে নেন, খুবই ভালো হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।